আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, বিকাল 4টা পার হওয়ার পর থেকেই অসংখ্য টেক্সট কল এসেছে যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট কি দিয়েছে। আপনারা জানেন যে ভিসি স্যার বলেছিল যে বিকাল 4টায় অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। সেই কারণে কিন্তু শিক্ষার্থীরা অপেক্ষা করে রয়েছেন যে বিকাল 4টা বাজবে এবং তারা পরীক্ষার রেজাল্ট দেখতে পাবে। যেহেতু ভিসি স্যার বলেছে, এই কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিকাল 4টা পার হয়ে গিয়েছে, কিন্তু এখনও কোনো প্রকার কোনো রেজাল্ট শিক্ষার্থীরা দেখতে পাচ্ছে না। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটেও এমন কোনো নোটিশ দেখতে পাচ্ছি না যে আজকে বিকাল 4টায় তারা রেজাল্ট দিবে, এমন কোনো নোটিশ কিন্তু তারা দেয়নি। তাহলে এই যে বিকাল 4টা পার হয়ে গিয়েছে, 4টা 26 বাজে, এখন অবধি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো রেজাল্ট দেয়নি। এমনকি আমরা যদি তাদের রেজাল্ট অপশনে ক্লিক করি তাহলেও আমরা দেখতে পাচ্ছি যে এখন অবধি কিন্তু কোনো রেজাল্ট তারা প্রকাশ করেনি। তার মানে কিন্তু এখনও কোনো রেজাল্ট দেয়নি। ভিসি স্যার বলেছিল 4টার সময় রেজাল্ট দিবে, কিন্তু এখনও যেহেতু রেজাল্ট ওয়েবসাইটে আপলোড হয়নি, ওয়েবসাইটেও আপলোড হয়নি এবং এনইউ ওয়েবসাইটেও কিন্তু আমরা রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিশ দেখতে পাচ্ছি না। তার মানে এখনও কিন্তু আপনাদের রেজাল্ট কোনো প্রকার আপলোডই করা হয়নি। তাহলে কিভাবে আপনারা রেজাল্ট দেখতে পারবেন? কারণ অনেকেই বলছে যে 4টা বেজে গিয়েছে, কেন আমি রেজাল্ট দেখতে পাচ্ছি না, তাই না? তো রেজাল্ট যখন মেইন ওয়েবসাইটে অর্থাৎ রেজাল্ট যখন আপলোড করা হবে, প্রসেসিং প্রক্রিয়া সম্পূর্ণ হবে, তখন আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আর এটা যদি হয় তাহলে কিন্তু যখন রেজাল্ট আপলোড প্রসেসিং প্রক্রিয়া সম্পূর্ণ হবে তখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটেও অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত এমনই একটি নোটিশ আপনারা দেখতে পাবেন। তো যেহেতু এখনও মেইন ওয়েবসাইটেও প্রকাশ হয়নি, এমনকি রেজাল্ট অপশনেও আমরা দেখতে পাচ্ছি কোনো রেজাল্ট আপলোড হয়নি, সুতরাং এখনও আপনাদের কোনো রেজাল্ট প্রকাশই হয়নি, যার কারণেই আপনারা দেখতে পাচ্ছেন না। এখন আপনারা অপেক্ষা করতে থাকুন, এমনও হতে পারে রাত 8টা অথবা 9টা মধ্যেও কিন্তু রেজাল্ট দিতে পারে। মূলত আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটের যে মেইন মেইন যে নোটিশগুলো সেটা কিন্তু 12টা থেকে শুরু করে রাত 8টার মধ্যে প্রকাশ করা হয়ে থাকে। তো যেহেতু ভিসি স্যার সকালেও বলেছেন যে আজকে রেজাল্ট দিবে, অর্থাৎ তার 4টায় দেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে একটু সময় লাগলেও আমরা 8টার মধ্যে আশা করছি পেয়ে যাব। এখন আপলোড প্রসেসিং বা ভিন্ন কোনো কারণে তারা প্রকাশ না করলে সেটা কিন্তু ভিন্ন কথা, তবে যেহেতু স্যার বলেছেন সেহেতু আমরা আশা রাখতেই পারি। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই বুঝতে পারে যে না, এখনও রেজাল্ট আপলোড হয়নি। বুঝতে পেরেছেন? ধন্যবাদ সবাইকে।